একদম
জোড়া ধরি 3,20,000 টাকা।
3,20,000 পাচ্ছে।
হ্যাঁ, কোনো দামাদামি চলবে না,
দুধের একটা আইডিয়া পাচ্ছে 20-20 40 লিটার, দাম 3,20,000। দুইটি গাভী পাবে দুইটি বাচ্চা।
কোনো দামাদামির সুযোগ নাই কো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 2রা জুলাই 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি প্রিয় ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর প্রিয় ডেয়ারি ফার্ম মালিক রকিব মামা এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এখানে আসলাম এবং দেখলাম যে বিভিন্ন জাতের গাভী কালেকশন রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো না কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে রকিব মামার সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রকিব মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন আপনি?
ভালো আছেন মামা?
ব্যবসা কেমন চলতেছে?
এ চলছে আল্লাহর রহমতে ভালোই টুকটাক চলছে ইনশাল্লাহ।
দীর্ঘ পুরাতন ব্যবসায়িক, কিন্তু অনলাইনে এখন আর পাওয়া যায় না, কারণ কি?
পাওয়া যায় না, গরু না থাকলে প্রতিবেদন দিই না।
তবে এখন তো আবার ভরপুর কালেকশনে থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ 7 পিস আছে ইনশাল্লাহ, প্রেগনেন্ট আছে।
জি
কোনো দর্শক যদি ভাই কোনো ভাই নেয় তাহলে আমার দুটা নাম্বার থাকবে, লাস্টে 52 এটা ইমো আছে, আর যেটা 1917 বাটন নাম্বার,
জি জি, এটা বাটন নাম্বার। দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে বা যারা আসতে পারবে না এই হোয়াটসঅ্যাপে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে নিতে পারবে।
দেখে নিতে পারবে।
আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম, ডাক নাম রকিব, নেটে আছে রাকিব, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের পাশেই আমার বাসা।
জি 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 জি, অরণখোলা হাট এই পাশে, একদম খামারের পাশে, পাশাপাশি হাট এবং খামার।
হ্যাঁ হ্যাঁ
চাইলে তো হাটের থেকেও দেখতে পারবে, আপনার খামার থেকেও দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের এলাকায় প্রচুর খামার আছে, ছোট বড় প্রচুর খামার আছে ইনশাল্লাহ। আল্লাহ দয়াম সুবিধা, আমরা সুযোগ সুবিধা ইনশাল্লাহ ব্যাংকের মাধ্যমে লেনদেন করব, আর গাড়ি ঘোড়া ট্রান্সপোর্ট থেকে আমরা সংগ্রহ করে দেবো ইনশাল্লাহ।
কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো বিক্রি করেন? জি জি
সর্বক্ষণই সহযোগিতা করব যে সে সুস্থভাবে ভালো মতন নিয়ে যেতে পারে, বাসায় ফিরতে পারে।
জি, অনেকে বিক্রি করে, অনলাইনে বিক্রি করলে প্রেগনেন্টে 12 জোরে গ্যারান্টি, দুধের গাভী তো দুধের গ্যারান্টি থাকে,
এটা সব আল্লাহ পাকের ইচ্ছা। তারপরে চেষ্টা করব, সর্বক্ষণ চেষ্টা করব যে একটা ভালো জিনিস দিলে তাকে আরও আর 4টা 5টা বিক্রি করতে পারবো তার কাছে।
সকল কিছু গ্যারান্টি থাকবে। জি জি অবশ্যই।
এইটি আমরা চিন্তা ভাবনা করি সর্বক্ষণ।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো আজকে?
আজকে সব 20-এর উপরে, আর দুটা গরু আছে 20-এর নিচে।
তাহলে চলেন গাভীগুলা দেখাই।
আর প্রবাসে যারা আছে তারা দেখি শুনে নেবেন, সে একটা লোক মাধ্যমে পাঠা দেবেন, সবচেয়ে ভালো হবে,
জি, সেক্ষেত্রে সে এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
তাহলে চলেন কালেকশনে যে গাভীগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ চলেন যাই দেখাই।
রকিব মামা মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে সাদা এবং কালো, কি জাতমানের?
এটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, এ 4টা দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কয়টা মামা এটার? 4 দাঁত। কি অবস্থায় আছে গাভী?
গাভী ইনশাল্লাহ আজ 15 দিন টাইম আছে, বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
বাচ্চা দিবে। কয় নাম্বার টাইম বাচ্চা দেবে এটা?
এটা প্রথম
4 দাঁত, গায়ে বাচ্চা দিবে প্রথম টাইম।
বাচ্চা দিবে।
এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
বাচ্চা দেওয়ার সময় আছে বলতেছেন 15 দিন, সারা বাংলাদেশ তো জার্নি করতে পারবে।
হ্যাঁ, 15 দিন অবশ্যই জার্নিং করতে পারবে, যে কোনো বাংলাদেশে যে প্রান্তে যেতে পারবে।
এগুলো গাভী থেকে প্রথম বিয়ানে দুধের আইডিয়া করা যায় কেমন?
এগুলো আপনার 20-এর উপরে হবে মামা।
প্রথম বিয়ানে 20 লিটার।
হ্যাঁ, 20 লিটার।
প্রেগনেন্ট নিলে কি কি গ্যারান্টি পাবে আপনাদের কাছ থেকে?
প্রেগনেন্ট নিলে সুস্থ সবল গরুগুনি আছে, একদম খাওয়া দাওয়া সুস্থ, এ টু জেড।
জি জি, বাট জোড়ার তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি।
দাম রাখছেন কেমন ভিডিও শুরুর গাভী?
চাওয়া ধরলে 255, 2,55,000 চাওয়া দাম।
2,55,000।
হ্যাঁ
চার দাঁতের একটা গাভী, বিগ সাইজের, দুধের গ্যারান্টি থাকবে প্রথম বিয়ানে 20 লিটার।
হ্যাঁ,
দরদামের কোনো সুযোগ সুবিধা হবে?
আছে, সীমিত আছে,
সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে। আর আমার দেখি দেখি সারি নিবে ইনশাল্লাহ। ফোন দিবে, দুটা নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, লাস্টে 17 19।
জি, যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে দেখে নিতে পারবে, আর যারা আসতে পারবে সরাসরি খামার থেকে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আমার নিবে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখ। রকিব মামা মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে কালো এবং সাদা, কালোর অংশটা বেশি। এটা কি জাত মানের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান, খালি কালো হলেই হবে না, হলস্টাইন ফ্রিজিয়ানের ন্যাচ খাটো, পান চারটা চার জায়গায় নিপুল চারটা আছে, গলা চিকন আছে।
জি জি, জাত মানে ভালো হবে তো।
প্রথম একদম দুইখান, হ্যাঁ জাত মানে ভালো, দুইখান দাঁত, দুই দাঁত, প্রথম কোয়ালিটি গরু।
দাঁত বয়স মাত্র 2 দাঁত, 2 দাঁতে মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বড় হবে।
এই গাভীগুলো তো আরো বড় হবে। 2 দাঁত, এটাও তো আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট।
বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন?
এটা 12 থেকে 10 দিন টাইম আছে এখনো, যে কোনো প্রান্তে হ্যাঁ
10 থেকে 12 দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জার্নিং করতে পারবে ইনশাল্লাহ।
বাচ্চাটা তো মাশাআল্লাহ একদম স্কোয়ার বাট আছে।
একদম স্কোয়ার, চারটা নিপুল চার জায়গায় আছে,
প্রেগনেন্ট নিলে পাবে বাট জোড়ায় গ্যারান্টি।
গ্যারান্টি একদম।
এগুলো গাভী থেকে প্রথম বিয়ানে দুধের আইডিয়া কেমন?
প্রথমে এগুলো 20-এর নিচে দুধ হবে না।
প্রথম বিয়ানে দুধ পাওয়া যাবে 20 লিটার। আর গাভী
হ্যাঁ, 20-এর উপরে আশা করা যায় 20-এর উপরে দুধ হবে ইনশাল্লাহ।
যেহেতু 2 দাঁতের গাভী, এই গাভীগুলো তো আরো বড় হবে।
বিগ কোটের গরু, হ্যাঁ
প্রেগনেন্ট নিলে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে বাট জোড়া গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি। কোনো ডিস্টার্ব থাকলে নেওয়া লাগবে না, সরজমিনে আইসি দেখি শুনে নিতে পারবে।
দাম রাখছে
খামারে গরু আছে কি না আছে দেখি শুনে নিতে পারবে। সে রাত 10টায় ফোন দিক আর দুটি ফোন দিলেও ইনশাল্লাহ গরু দেখাতে পারবো,
যে যাদের খামার আছে যখন কেন ফোন না দেয় তখনই গাভী দেখাইতে পারবে একদম।
দেখাতে পারবো ইনশাল্লাহ।
ভিডিওর 2 নাম্বার সেলার এই গাভীটার দাম রাখছেন কেমন?
এটা 2,45,000 চাওয়া দাম,
2,45,000।
সীমিত দাম আছে, কম আছে।
2 দাঁতের গাভী এবং দুধের আইডিয়া থাকতেছে 20 লিটার।
হ্যাঁ, 20 লিটার আশা করা যায়, 20-এর নিচে হবে না।
সীমিত কিছু,
এইসব বিগ কোটির গরু তো, আর দুইখান দাঁত আমার চেয়ে বড় গরু, ছোট জাতের গরু না,
জি সীমিত কিছু দরদামের সুযোগ আছে।
সুযোগ আছে প্রত্যেকটা গরু।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখে। রকিব মামা মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, ডবল বডির, সুন্দর প্রিন্টার, সাদা কালো।
ডবল বডি,
কি জাত মানে এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান, এখনো দাঁত বয়স হয়নি।
দাঁতেই নাই এখনো, দাঁতে নাই। বিগ বডির গরুর বাচ্চা এখানে।
গাভীগুলো তো আরো বড় হবে।
হ্যাঁ, বড় হবে, এখনো দাঁতেই নাই।
ও দাঁত, এটা আছে কি অবস্থায়?
জি হ্যাঁ, প্রেগনেন্ট, এটাও 15 দিন 16 দিনের ভিতর বাচ্চা দিতে পারে আশা করা যায়, তার আগে।
এটা তো প্রেগনেন্ট আছে, প্রথম টাইম বাচ্চা দেবে।
হ্যাঁ, বাচ্চা দিবে, প্রথম বাচ্চা দিবে।
বাচ্চা দেওয়ার সময় আছে 15 থেকে 16 দিন।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতর 2-4 দিন আগেও, 2-3 দিন আগেও দিতে পারে, পরেও দিতে পারে ইনশাল্লাহ।
একদম শান্তশিষ্ট,
হ্যাঁ, শান্ত শিষ্ট চার দিয়ে নিপুণ চার জায়গায় একটাও দেখতে পারবে না, একজনও দেখাতে পারবে না এই কোয়ালিটির গরু।
চাইলে মা বোন দহন করতে পারবে। জি জি, জাত মানে শিরা হবে।
আমি 7টা গরু দেখাবো, কেউ দেখাতে পারবে না। হ্যাঁ, সেরা, সে যখন সেখন ফোন দিয়ে দেখতে পারবে ইনশাল্লাহ। যে প্রান্তের বাংলাদেশের যে প্রান্তে।
এটা থেকে দুধের আইডিয়া কেমন?
আমার কাছে যে 7টা গরু আছে, আশা করা যায় 5টা গরু 20-এর উপরে দুধ আছে।
5টা গাভী থাকবে পিট পিট, 5টারে একদম 20 প্লাস দুধ পাবে।
হ্যাঁ, 7টার ভিতর 20-এর উপরে দুধ।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাওয়া হলে 265,000, 2 লাখ।
2,65,000।
হ্যাঁ, চাওয়া দাম, এটা সুযোগ আছে প্রত্যেকটা গরু।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
হ্যাঁ,
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, আমরা 4 নাম্বার দেখাই।
এখনো উলান এখনো ছাড়েই নাই ঠিক মতন, এখনো আরো 2-4 দিন গেলে আরো উলান ছাড়বে, একদম কিচ্ছু বলবে না। প্রথম কোয়ালিটি, যারা অরিজিনাল ফার্ম পুষে গরু সম্বন্ধে বুঝে তারা ইনশাল্লাহ জানতে পারবে যে বিগ সাইজের গরু।
যেহেতু বাচ্চা দেওয়ার টাইম আছে, যে দেখলে বুঝতে পারবে যে এগুলো কেমন জাত মানে গাভী।
হ্যাঁ, গরুর বৈশিষ্ট্য দেখতে হলে ঠ্যাং ফাঁক থাকতে হবে, সব কিছু আছে ইনশাল্লাহ, গলা মাথা সব কিছুর বৈশিষ্ট্য আছে, চিকন সব আছে ইনশাল্লাহ।
যে জাত মানে গাভী যা যা দরকার এটার মধ্যে সকল কিছু বিদ্যমান।
হ্যাঁ
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখাই। রকিব মামা মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল বডির, আপনার খামারের সর্বোচ্চ বড় গাভী তো এটা।
জি, সবচেয়ে বড় গাভী
সাদা কালো, এটা কি জাত মানের?
এটা Holstein Friesian, Double body, আমারটা একদম আমার গলা সমান।
Holstein Friesian. আপনার সমান সমান প্রায় একদম।
হ্যাঁ, এটা 2 দাঁত।
দাঁত বয়স কয়টা গাভীর এটার? 2 দাঁত।
হ্যাঁ, 2 দাঁত বলছে, এখন গৃহস্থর বাড়ি থেকে নিয়ে আসছে, এখন 2 দাঁত হতে পারে।
কম বেশ হতে পারে, যে নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে।
হ্যাঁ, নিতে পারবে।
এটা কি অবস্থায় আছে? বাচ্চা আছে না প্রেগনেন্ট আছে?
এটা প্রেগনেন্ট, প্রেগনেন্ট, হ্যাঁ প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। প্রত্যেকটা গাভী আজকে প্রেগনেন্ট থাকবে।
7টা গরু 7 নাই, এটা এরকমই 10-15 দিন টাইম আছে, প্রত্যেকটা গরু 10-15 দিন করে দিন জার্নিং করলে দুই একদিনে এক পিস করে বাচ্চা দিয়ে ফেলা দেয়।
সময় আছে কতদিন এটার? 10 থেকে 15 দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
এটা বাংলাদেশের যে প্রান্তের হলে নিতে পারবে।
এবং যে জায়গাগুলো টানলেন এগুলো তো ভরাট করবে।
হ্যাঁ একদম, এটা এখনো সময় আছে এদের, এই যে কিচ্ছু করবে না, একটা কিচ্ছু লাগবে না, চারটা নিপুল একদম চার জায়গায়।
মাশাআল্লাহ, অনেক চামড়া ঢিলা আছে তো একদম। পিছের থেকে টান দিয়ে দেখা দিচ্ছেন, গাবে একদম কিছু বলতেছে না, শান্তশিষ্ট আছে।
হ্যাঁ, কিচ্ছু বলবে না, ঠ্যাং ফাঁক কত অরিজিনাল, যে যে গাভী যে পুষে যে চিনে সে ইনশাল্লাহ লিবে, বুঝতে পারবে।
যে সে দেখলে বুঝতে পারবে যে আসলে এগুলো কেমন জাত মানে গাবে।
হ্যাঁ,
এটা থেকে দুধের আইডিয়া কেমন?
এটা আমার ধারণা যে 25 প্লাস হওয়ার আশা আছে ইনশাল্লাহ, প্রথম বিয়ানে।
25 প্লাস। প্রথম বিয়ানে। দাম রাখছেন কেমন এই গাভীর?
এটা দাম চাওয়া হলে 2,65,000, এটাও।
2,65,000।
হ্যাঁ
পাবে বিগ সাইজের গাভী এবং আপনার খামারের সর্বোচ্চ বড় গাভী।
হ্যাঁ, গাভী নিতে হলে, দুধের গরু নিতে হলে দাম দিয়ে কিনতে হবে। এটা বডি ফিটনেস থাকতে হবে। একটা গরুর তো 25 লিটার 22 লিটার দুধ হতে হলে বডি থাকতে হবে, জাতের হতে হবে।
জি জি অবশ্যই।
টাকা 2.5 লাখ কম না, বাড়ি কাজ কার না,
জি, দাম 2,65,000, দুধের গ্যারান্টি 25 লিটার।
25 আশা করা যায়।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখাই।
রকিব মামা মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টের, সাদা কালো, এটা কি জাত মানের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত। এবং গাভীগুলো প্রত্যেকটা আমরা খামারের মাঝখানে দেখাচ্ছি, আবহাওয়া খারাপ ওরকমভাবে ভালো বোঝানো যাচ্ছে না। আপনারা যারা কিনবেন খামার ভিডিওর থেকে বাস্তবে আসলে ভালো দেখতে পারবেন বা বুঝতে পারবেন।
হ্যাঁ, বাস্তবে এসে দেখি শুনে নেবে, আসলে গরু আছে কিনা আছে দেখি শুনে নেবে।
দাঁত বয়স
এর বয়স 2 দাঁত।
2 দাঁত, এটাও তো প্রেগনেন্ট হবে,
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এটা 18 থেকে 20 দিন টাইম আছে অনুমান আমরা আন্দাজ।
প্রথম টাইম তো বাচ্চা দেবে, সময় আছে 18 থেকে 20 দিন।
হ্যাঁ, প্রথম বাচ্চা দেবে। হ্যাঁ,
সারা বাংলাদেশ গাভীগুলো জার্নি করতে পারবে।
রানিং করতে পারবে,
প্রেগনেন্ট নিলে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে 8 জোড়া গ্যারান্টি।
গ্যারান্টি।
এটা থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এটা আশা করা প্রত্যেকটা গরুর ভিতরে পাঁচটার ভিতরে আমি বলছি পাঁচটাই হাই বডির গরু, এগুলো 20-এর উপরে দুধ হয়।
যে প্রথমে পিট পিট যে 5টা দেখালাম, এই 5টা গাভী থেকে দেখা যাবে 20 প্লাস দুধ পাওয়া যাবে।
হ্যাঁ, বিরাট গরু তো, আমার গলা সমান গরু।
এটার দাম রাখছেন কেমন?
2,45,000।
2,45,000। বিগ সাইজের একটা গাভী, দুধের একটা আইডিয়া পাচ্ছে 20 লিটার।
জি,
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, আমরা 6 নাম্বারটা দেখ। রকিব মামা মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একটা ডবল বডির গাভী, সাদা কালো, এটা কি জাত মানে মামা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীর দাঁত বয়স কয়টা?
এটা 6 দাঁত হয়েছে।
6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে, আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, 6 দাঁত, দ্বিতীয় বিয়ে। জি,
সময় আছে কতদিন বাচ্চা দেওয়ার?
এটা দেখা যাচ্ছে ওই সব প্রত্যেকটা গরু 15-16 দিন করে টাইম আছে, এর ভিতরে বাচ্চা দেবে।
15 থেকে 16 দিন।
হ্যাঁ,
প্রত্যেকটা প্রেগনেন্ট গাভী সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জার্নিং করতে পারবে,
প্রেগনেন্ট নিলে পাবে 8 জোড়ায় গ্যারান্টি।
গ্যারান্টি একদম দেখি শুনে নেবে, খামার দেখি শুনে নেবে আইসি স্যার।
এটা যত সেকেন্ড টাইম বাচ্চা দেবে, আগের বেনে দুধ কেমন ছিল জানা আছে আপনার?
এটা প্রথম বিয়ানে ছিল তোমার 15-16 লিটার লিটার, এবার আশা করা যায় 20 প্লাস হবে।
15 থেকে 16 লিটার। এই বেনে টার্গেট কেমন আপনার? 20 প্লাস।
হ্যাঁ, দাম চাওয়া 1,65,000।
দাম 1,65,000।
হ্যাঁ, 1,65,000 চাওয়া দাম,
1,65,000 তো 20 লিটারের গাবে, আবার তো দরদামেরও তো সুযোগ আছে।
আশা করা যায় 20 লিটার হবে। আছে।
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 7 নাম্বার দেখেন। রকিব মামা আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার, এটা একটা ডবল বডির গাবি, সাদা কালো রঙের, এটা কি জাত মানে মামা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান চারটা নিপুল চার জায়গায় আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
আর অরিজিনাল যদি দুধের গাভী নিতে চাই তাহলে আমার সাথে যোগাযোগ করতে হবে।
জি
আমার 52 নাম্বার লাস্টে, ওটা ইমো নাম্বার, আর 1917 ওটা ইমো নাম্বার নাইকো।
জি,
যদি কেউ অরিজিনাল যদি দুধের গাভী নিতে চাই তাহলে আমার কাছে ফোন দিতে হবে, আর সরজমিনে আইসি সারি নিতে হবে, দেখি শুনে নিতে হবে, টাকা দিয়ে কিনবেন ভালো জিনিস নেবেন।
এটা দাঁত বয়স, দাঁত বয়স কটা গাভীর? সেক্ষেত্রে সকল কিছু খামার আসলে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ,
দাঁত বয়স কটা আছে এই গাভীটার?
এটা 6 দাঁত, এটাও 6 দাঁত, দ্বিতীয় বিয়ান।
6 দাঁত। 6 নাম্বার এবং 7 নাম্বার দুইটি গাভী থাকবে দ্বিতীয় বেনের, দুইটি গাভী থাকবে 6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আগের বেন একটা দিছে,
একটা বাচ্চা দিছে, আগের বিয়ানে বাচ্চা দিছে, চারটা নেই।
কেমন দুধ পাওয়া গেছে আগের বেনে?
আগের বিয়ানে দেখা যাচ্ছে 16-17টা পাওয়া গেছে, 17টা পাওয়া গেছে।
16 থেকে 17। এই বেনে টার্গেট কেমন?
এবার দেখা যাচ্ছে 18 থেকে 20 লিটার আশা করা যায়।
18 থেকে 20 লিটার আশা করা যাচ্ছে।
হ্যাঁ, আশা করা যাচ্ছে।
প্রত্যেকটা গাভী প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট নিলে পাবে 8 জোড়া গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি।
হ্যাঁ, সুস্থ।
সর্বশেষ এই গাভীটার দাম রাখছেন কেমন?
এটা চাওয়া 75, 1,75,000 চাওয়া দাম।
1,75,000 চা দাম। ভিডিওর 6 এবং 7 জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
হ্যাঁ, সুবিধা আছে অবশ্যই। যে দুটা গরু দেখালাম এই একদম জোড়া ধরি 3,20,000 টাকা।
জি, এই দুইটা নিলে একদম কেমন? জি, জোড়া ধরে একদম 3,20,000 পাচ্ছে।
হ্যাঁ, কোনো দামাদামি চলবে না,
দুধের একটা আইডিয়া পাচ্ছে 20-20 40 লিটার, দাম 3,20,000। দুইটি গাভী পাবে দুইটি বাচ্চা।
কোনো দামাদামির সুযোগ নাই কো।
আপনার
3,20,000।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, নাম্বার তো দিয়ে দিচ্ছেন, এটা স্ক্রিনের উপর দিয়ে দেবো আমরা।
হ্যাঁ, না আমার দুটি স্ক্রিনের উপরে থাকবে নাম্বার।
আপনার ঠিকানা?
ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরংখোলা, পশুহাটের পাশেই।
জি জি জি,
আর দেখি শুনি নিবে,
নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে
জাত গরু নিতে হলে আমার কাছে ফোন দিতে হবে, আর অজাত হলে অন্য জায়গায় ফোন দিতে হবে।
যারা কিনবে নাম্বার সঙ্গে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, যারা প্রবাসী আছে, যারা প্রবাসী আছে তারা ভাই দেখি শুনে নেবেন,
আর যারা আসতে পারবে না তারা ভিডিও ফোন দিয়ে দেখবে, আর খামারে আসতে পারলে এসে দেখে শুনে নিতে পারবে।
দেখবে, দেখি শুনে নিতে পারবে। আর যারা প্রবাসী আছে লোক পাঠা দিবেন, দেখি শুনে নেবেন, টাকা জিনিস নেবেন, যে ভালো জিনিস নেবেন একটা লোক পাঠা দিবেন, ভালো হবে।
জি, সেক্ষেত্রে সর্বোচ্চ ভালো হবে। রকিব মামা গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।